আলাইকুম।
এটা হলো আপনারও তো আরো হাজার হাজার মানুষ এসে সব তো দেওয়া তো সম্ভব না, তাই আপনি দিতে পারতেছেন।
আজকে তোমাদের জন্য নিয়ে আসছি হচ্ছে তোমার ফ্লেক্সিবল কাপড় উপরে রেডিমেড ওয়ান পিস। এই ওয়ান পিসগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে অনেক কম প্রাইসে।
আপনি কিছুক্ষণ পর ফোন দিয়েন তাইলে।
তো প্রাইসটা বলার আগে হচ্ছে আমি অর্ডার করার ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে তোমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু তোমরা নিতে পারবে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইজ থেকে তুমি যে কোনো ছয়টা নিলেই কিন্তু পাইকারি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
তো পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি, পাইকারি প্রাইস হবে মাত্র হচ্ছে তোমার চারশো টাকা করে হবে। সুন্দর একটা হচ্ছে হাতাতে তোমার লেস করে দেওয়া থাকবে, একটু কাছ থেকে দেখায় দাও ফুল জামাটা।
এটা আপনার আমার সর্বনিম্ন প্রাইস, এর চেয়ে কম রাখা যাবে না।
এটা হচ্ছে তোমার জামাটা, জামার গলার ডিজাইনটা দেখো খুবই সুন্দর এই গলার ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে তোমার ফ্লেক্সিবল কাপড় ওপর করে দেওয়া আছে, রং ঘষে গ্যারান্টি দেওয়া থাকবে। ফুল জামাটাই হচ্ছে তোমার সুন্দর একটা প্রিন্টের ওপর হবে, মোমবাটিকের ওপরে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালার। তারপরে হচ্ছে আমি আরো কয়েকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই পেয়ে যাবা হচ্ছে তোমরা মাত্র চারশো টাকার করে। যারা সরাসরি এসে দেখে নিতে চাও তারা হচ্ছে চলে আসতে পারো আমাদের বান্টি বাজার আয়েশা সামার শপিং কমপ্লেক্স অনন্যা ফ্যাশনে।
হ্যালো,
অনন্যা ফ্যাশনটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে অবস্থিত।
ওয়ালাইকুম সালাম।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা চলে আসবে সরাসরি শোরুমে।
আপনি শুনতে পাচ্ছেন?
এছাড়াও কিন্তু আমাদের সব ধরনের বাটিক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো বাটিক কালেকশন নিতে চাইলে আমাদের শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারো। তারপরে হচ্ছে দেখাই দিচ্ছি কফি কালারের মধ্যে আরো সুন্দর একটা জামা। এই জামাটা তো তোমাদের নজর কেড়ে যাবে, এত সুন্দর এই কালারটা, যেমন সুন্দর কালার তেমনই হচ্ছে সুন্দর একটা প্রিন্ট আছে এই জামাটা। ফুল জামাটাই কিন্তু হচ্ছে মাত্র চারশো টাকার ঘরে, মাত্র হচ্ছে চারশো টাকার ঘরে এই জামাটাও পেয়ে যাচ্ছে।
নয়টা।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে। আমি কিন্তু এটারও কালার গ্যারান্টি দিয়েছি, কালার গ্যারান্টি সহ কিন্তু তোমরা এই জামাগুলো নিতে পারবা।
হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার কল দেন।
প্রত্যেকটারই কিন্তু হচ্ছে তোমার সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজ লাগবে সেই সাইজই কিন্তু তোমরা নিয়ে ফেলো। তো এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে তোমার সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও পাচ্ছ হচ্ছে মাত্র কত টাকার করে, মাত্র চারশো টাকার করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র হচ্ছে তুমি অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা। এটা পিএস কালার রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে কালো কালারের মধ্যে একটা জামা দেখাবো। এই জামাটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু তোমাদের নায়রা কাট, যারা হচ্ছে নায়রা কাট জামাগুলো পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই নায়রা কাটগুলো আমরা রেডি করে দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে বেক্সি কাপড়ের উপরে। এটার সাইজ কত আছে? এটার সাইজ কিন্তু চৌচল্লিশ অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। যদি মার্কেট থেকে এগুলো বানাইতে চাও তাহলে মজুরি লাগবে হচ্ছে মিনিমাম দুইশো টাকা, তারপরে লেস লাগবে হচ্ছে তোমার একশো টাকার উপরে। আমরা কিন্তু হচ্ছে তিনশো টাকার পরে, তারপরে হচ্ছে তিন গজ কাপড়ের দাম কিন্তু একশো টাকা না, আমরা কিন্তু হিসাব করলে তোমাদেরকে দিতে পারি। এটা হচ্ছে কত টাকার করে, হচ্ছে মিনিমাম পাঁচশো টাকার করে এগুলো দিতে দিতে হবে। কিন্তু আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা কাপড়, এমনকি হচ্ছে নিজস্ব টেলার্সের দেওয়ার কারণে কিন্তু আমরা খুবই কম প্রাইসে এগুলো সেল করে দিচ্ছি, মাত্র চারশো টাকার করে।
লাগাই দিল।
তা আরও কয়েকটা কালার আছে, আমি ঝটপট কয়েকটা কালার দেখাই দিচ্ছি, তোমরা
কি লাগালো?
আমি জব পাইছি ভিতরে
কিন্তু বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিয়ে নিবা। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার জামাটাও কিন্তু সুন্দর।
কোথায় থেকে আসছেন?
এসছি মোহাম্মদপুর,
তোমরা জানো বাটিকের রাজধানী হচ্ছে বান্টি বাজার, আর বান্টি বাজারে যে বাটিকগুলো পাওয়া যায় সবগুলো বাটিকই হচ্ছে তোমার অনেক বেশি ভালো এবং কমফোর্টেবলের মধ্যে হবে।
মেসিডো মোহাম্মদ।
ন্যাচারাল কালারের মধ্যে কিন্তু এই জামাগুলো পেয়ে যাচ্ছ। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর আপুরা।
এটা হচ্ছে ব্লু একবারে নতুন তিনশো ষাট টাকা থেকে এটা শুরু।
এই যে দেখো, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
পাইকারি কত পিস?
প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র কত টাকার গড়ে, চারশো টাকার গড়ে কিন্তু সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা নিয়ে ব্যবসা করতে পারবে।
এটাই তিনশো ষাট টাকা পাইকারি। তিনশো ষাট টাকা।
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছো তাদের জন্য এই
এটা এটা সালোয়ার।
সালোয়ার
কালেকশনগুলো বেস্ট একটা কালেকশন হবে, এর কোনো বিকল্প নেই।
হুম, সুতি মাল।
তোমরা হচ্ছে রং কষা গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, যদি কালার যায় তাহলে হচ্ছে আমরা টাকা এটার ফেরত দিয়ে দিব, এরকম একটা হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ করতে পারি। তারপরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে তোমরা সেল করার পরে
রং কষ কেমন?
রং কষের গ্যারান্টি আমাদের
অবশিষ্ট কোনো প্রোডাক্ট থেকে গেলে সেটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবা।
আপনি তো সবসময় গ্যারান্টি ছাড়াই করেন, লাইভ করেন।
কাটা ছাড়া যে কোনো সমস্যা থাকলে
গ্যারান্টি ছাড়া আমরা লাইভ করি না ভাই,
আসসালামু আলাইকুম।
সেটাও চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবা।
যা আছে সব গ্যারান্টি।
দেখাচ্ছিলাম হচ্ছে লালের মধ্যে সুন্দর একটা ওয়ান পিস, এটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, এটাও নিতে পারো।
টাকা দিচ্ছেন?
তো অসংখ্য ডিজাইন আছে, আমি হচ্ছে দেখাই শেষ করতে পারবো না। এক একটা ডিজাইন এক এক রকম কালার হবে, এক একটা এক এক রকম ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
বিকাশে তো আপনার কারেন্ট লাগে না, বিকাশ করতে কারেন্ট লাগে না।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাট। নায়রা কাটটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
দোকানে যেয়ে আপনি টাকাটা পাঠাই দেন।
এটা নিয়ে যেতে পারো সবগুলা কালার থেকে সবগুলাই।
সামনে যা আছে তা।
তারপরে হচ্ছে এটাও আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
জি দেখেন, নাম্বার দিয়ে দিচ্ছি ইমুতে।
রেখে দিচ্ছি এই কালারটা, এটাই হচ্ছে লাস্ট। এরপরে হচ্ছে বাকিগুলো তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবা। দেখো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ফুলটাই হচ্ছে কফি কালারের মধ্যে। এটা গলার ডিজাইনটা একটু কাছ থেকে দেখা দাও তো। এটা হচ্ছে তোমার গলার ডিজাইনটা, গলার মধ্যে দেখো আমি সুন্দর করে হচ্ছে তোমাদের ডিজাইন করে দিচ্ছি। তারপরে হচ্ছে সুন্দর করে একটা বাটন সিস্টেমের মতো একটা ডিজাইন করে দেওয়া আছে। ফুল সাইডটাই হচ্ছে তোমার সুন্দর করে পাইপিং করে দেওয়া থাকবে, হাতার মধ্যেও কিন্তু তোমরা পাইপিং পেয়ে যাচ্ছ। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তারপরে হচ্ছে আমাদেরকে অর্ডার কনফার্ম করে তো।
আসসালামু আলাইকুম।
দেখো আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা একটু দেখো তো কাছ থেকে, এটাও কিন্তু দারুণ সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
আর না খুলি, প্রত্যেকটা জামা তো খুলে দেখাই দিচ্ছি।
জি বলেন।
জাস্ট ওয়াও একটা কালেকশনের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো হবে, তোমরা নিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে দিবা। সবাই ভালো থাকবে, আবারও নতুন কোনো কালেকশন নিয়ে চলে আসবো তোমাদেরকে দেখানোর জন্য।
জি আপু বলেন।
সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।